নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমি রামায়ণ, মহাভারত, শ্রীমদ্ ভাগবত এইসব বিষয়ে কথা বলছি না। আজকে আমি যে কথা বলছি সেটা একটা একটা গুরু আর শিষ্য কেমন হওয়া উচিত এবং গুরু শিষ্যের গুরুর প্রতি ভক্তি, তারকে সেবা, তার আদেশ মানা কতটা ভগবানকে প্রসন্ন হয়ে যায়। গুরুর প্রতি যদি ভক্তি এবং গুরুর আদেশ যদি মানা যায়, গুরু কতটা প্রসন্ন হচ্ছে না হচ্ছে সেটা না, সেটা গোবিন্দ প্রসন্ন হয়ে যায়। তাই সেই রকমই একটা কাহিনী আমরা অনেক সময় দেখি যে হয়তো কেউ কাউকে গুরু দীক্ষা নিল, কিন্তু পরে সেই গুরুর সম্বন্ধে যদি কোনো গুরুর সম্বন্ধে কোনো কথা শুনলো বা তার দৃষ্টিভঙ্গিতে গুরুর চালচলন যদি তার ভালো না লাগে, গুরু ত্যাগ করে দেয়, সঙ্গে সঙ্গে গুরু ত্যাগ করে দেয়। কিন্তু এটা উচিত না, গুরু ত্যাগ করা যায় না। একটা শিক্ষাগুরু অনেক বানানো যায়, যত ইচ্ছা। প্রত্যেকটা জিনিসের থেকে, প্রত্যেকটা প্রাণীর থেকে, জীব জন্তু পাখি সবার থেকে শিক্ষা গ্রহণ করা যায়। যেমন দত্তাত্রেয় মুনি, তিনি চব্বিশ গুরু বানিয়েছিলেন। চব্বিশ গুরু তিনি কি শিক্ষা, চব্বিশ জনের কাছ থেকে তিনি শিক্ষা গ্রহণ করেছিলেন। কেমন? যেমন হাতি, কবুতর, তারপরে কুমারী মেয়ে, একজন মাছ, সবার থেকে তিনি শিক্ষা গ্রহণ করেছিলেন। তাই শিক্ষাগুরু যার থেকে শিক্ষা গ্রহণ করা যায় তাকেই গুরু হিসাবে দেখা যায়। কিন্তু যে নাকি দীক্ষাগুরু, যে কানে মন্ত্র দেয়, সেই গুরু কিন্তু ত্যাগ করা এটা সঠিক কাজ না। অনেক সময় অনেকেই গুরু ত্যাগ করে অন্য গুরু দীক্ষিত হয়ে যায়। না, সমস্ত গুরুকেই শ্রদ্ধা ভক্তি করা উচিত, কিন্তু নিজের গুরুকে কখনো ত্যাগ করা উচিত না। যে আমার থেকে ওই গুরুটা বেশি ভালো, আমি যার থেকে দীক্ষা নিয়েছি তার থেকে ওই গুরুটা বেশি ভালো, একে ত্যাগ করে তার কাছে দীক্ষা নাও, এটা ঠিক না। তাই আজকে সেইরকমই একটা কাহিনী বলছি। একজন গুরুদেব, তিনি তা আশ্রমে থাকতেন। আশ্রমে তার সাথে অনেক শিষ্য থাকতো।
এবং গুরুর নাম এবং সবাই জানতো যে সে ভজনানন্দী একজন গুরুদেব, সারাদিন জপ ভজন ভগবানের নাম এই করে, এবং তার আশ্রমে অনেক তার শিষ্য ছিল। কিন্তু সেই গুরুদেব হঠাৎ তার কি হয়, তিনি একজন সন্ন্যাসীর মতনই সব কিছু ত্যাগ করে তিনি সন্ন্যাসীর মতনই নিজের জীবন ধারণ করে চলতেন। কিন্তু হঠাৎ এক কন্যাকে দেখে সে মোহে পড়ে সেই কন্যার সঙ্গে বিয়ে করে ফেলে। এখন একজন গুরু পদে থেকে তার এই আচরণ, তার এই ব্যবহার দেখে অন্যান্য শিষ্যদের তাদের মোটেই ভালো লাগেনি। আসলে গুরুর কাজটাও সঠিক কাজ ছিল না। একজন গুরু পদে থেকে সে যখন যা ইচ্ছা তার ইচ্ছা মতো সে কিছু করতে পারে না। তাই তার গুরু পদের যে একটা সম্মান, যে গুরু আর গোবিন্দ একই মানা হয়, তাই তার সবসময় এমন কাজই করা উচিত যেটাতে যে গুরুর হওয়ার যোগ্যতার মধ্যে যে কাজ থাকে সেই কাজই করা উচিত। কিন্তু হঠাৎ মাথা বিগড়ে গিয়ে সেই গুরুদেব তার দ্বারায় এরকম একটা কাজ হয়ে যায়। এখন গুরুদেব যখন ওই একজন কন্যাকে বিয়ে করে সে আশ্রমে আসে, আশ্রমের সমস্ত শিষ্যরা সেখান থেকে গুরুদেবকে প্রতি তাদের ভক্তি শ্রদ্ধা আর গুরুদেবের প্রতি নেই। তারা গুরু ত্যাগ করে করে সবাই আশ্রম ছেড়ে ছেড়ে চলে যাচ্ছে। এই করতে করতে গোটা আশ্রমে আর কেউ নেই, সবাই গুরুকে ত্যাগ করে দেয়। কিন্তু মাত্র একজন শিষ্য, সে মনে মনে ভাবে যে না, আমি কোনোখানে যাব না, আমি এই গুরুদেবের চরণ যেরকম আমি একবার আশ্রয় নিয়েছি, আমি এর চরণ ধরেই চলব। সে গুরুদেব যাই করুক না কেন, আমি যে তার শিষ্য এবং তার শিষ্যের যে কর্তব্য আমি সেটাই পালন করব, আমি গুরুদেবকে ছেড়ে যাব না। তাই সেই শিষ্য থেকে যায় এবং ওই গুরুমা আর গুরুদেব তাদের সেবা বা তারা যা বলে সেটা শোনে। গুরু ভক্তি অপার তার। তাই ভগবান বিষ্ণু ওই শিষ্যের গুরুভক্তি দেখে, গুরুর প্রতি শ্রদ্ধা ভক্তি দেখে ভগবান বিষ্ণু তিনি সন্তুষ্ট হয়ে যায়। আসলে গুরু সন্তুষ্ট হওয়া মানে ভগবান সন্তুষ্ট হওয়া, তার জীবনে আর কোনো বাধা থাকে না। যদি গুরু প্রসন্ন থাকে কারো উপর, তার সব কিছুতে সে সফল হতে পারে। সে যেই কাজই করতে চাক, যাই করতে চাক না কেন, সেটা যদি ভালো কাজ হয় সেটাতে সে সফল হবেই। কারণ গুরুর আশীর্বাদ হলো সবার প্রথম দরকার। গুরুর আশীর্বাদ যার মাথায় আছে, ভগবান বিষ্ণু তার উপর প্রসন্ন থাকবেই। তাই গুরুর গুরুর মাধ্যমেই বিষ্ণুকে পাওয়া যায়। আর গুরু যখন যার প্রতি প্রসন্ন হয়, তাই বিষ্ণু তার উপর প্রসন্ন থাকে। তাই ওই শিষ্য সবাই ছেড়ে গেছে, কিন্তু তবুও তার গুরুর প্রতি যে এতটুকু অবহেলা বা শ্রদ্ধা কমে যাওয়া সেই শিষ্যের কিন্তু কোনোটিই হয়নি। সে যেমন আগেও গুরুকে শ্রদ্ধা ভক্তি করত, গুরু বিয়ে করেছে তারপরেও তার শ্রদ্ধা ভক্তি একই আছে। তাই গুরুদেবের গুরুমার যে আদেশ তাকে করত, সেই কাজকর্ম করত, আশ্রমেই থাকতো। তাই ভগবান বিষ্ণু ওই শিষ্যের ওপরে সন্তুষ্ট হয়ে যায়। তাই ভগবান বিষ্ণু মনে মনে ভাবে যে আমি নিজে গিয়ে ওকে বৈকুণ্ঠে নিয়ে আসি আমার কাছে। আর ভগবান জানে যে গুরু যে কাজটা করেছে সেই কাজটা একজন গুরু হিসাবে করা একদম ঠিক না। তাই একটা ব্যভিচারী কাজ যে ভগবান গুরুর উপর রুষ্ট হয়ে যায়, কিন্তু ওই গুরুরই শিষ্য গুরুর প্রতি ভক্তি রেখে তার উপরে প্রসন্ন হয়ে যায়। তাই ভগবান বিষ্ণু মধ্যে রাত্রে যখন গুরু আর গুরুমা ঘরের মধ্যে তারা ঘুমাচ্ছে, আর ওই শিষ্য আঙিনায় একটা মানে ওই খাটিয়ার মতো ওগুলো পেরে তার উপর বিছানা করে সে ঘুমাচ্ছে। মধ্যরাত্রে ভগবান বিষ্ণু গরুড়ের পিঠে তার কাছে আসে। এসে যখন ডাকে, বালক ওঠো, তোমাকে নিতে এসেছি। এই কথা শোনা মাত্র তার চোখ খুলে চোখ খুলে যখন দেখে শঙ্খচক্র গদাপদ্ম নিয়ে ভগবান বিষ্ণু তার প্রসন্ন রূপে সে যখন দেখে যে তার সামনে দাঁড়িয়ে আছে, সে তো প্রথমে অবাক হয়ে যায়, এ কি, এ কি দেখছি আমি, ভগবান বিষ্ণু। তখন ভগবান বিষ্ণু বলে, হ্যাঁ আমি ভগবান বিষ্ণু, আমি তোমাকে নিতে এসেছি, আমি তোমাকে নিজে নিতে এসেছি, চলো আমার সঙ্গে বৈকুণ্ঠে। তখন ও উঠে এদিকে মধ্যের রাত বলে যে গুরুদেবের একটু আদেশ নেই, আজ্ঞা নেই, গুরু আজ্ঞা ছাড়া আমি বৈকুণ্ঠে কি করে যাব? তাই গুরুদেবের একটু আজ্ঞা নিয়ে আসি। তা তার গুরু ভক্তির জন্যেই ভগবান বিষ্ণু প্রসন্ন হয়েছে। তাই ভগবান বিষ্ণু বলে যাও। তাই মধ্যের রাত্রিরে এখন গুরু আর গুরু মা তারা ঘুমাচ্ছে, এখন তাদেরকে ডাকবে। তাই সে দরজার সামনে গিয়ে প্রথমেই গুরুর কাছে ক্ষমা চায় যে আমি এই মধ্যরাত্রিরে আপনাকে ডাকার জন্য আপনি আমাকে ক্ষমা করুন এবং মার্জনা করুন, আমি খুব দরকারের জন্যই আপনাকে ডাকছি। এই বলে গুরুদেব গুরুদেব বলে ডাকতে থাকে। এবং গুরুদেব তখন দরজা খুলে দেখে যে ওই শিষ্যই তো গোটা আশ্রমের ওই সম্বল, ওই একটাই শিষ্য যে গুরুদেবের সেবা, গুরুদেবের কাজ সব কিছু ওই করে দেয়। তা গুরুদেব দরজা খুলে বেরিয়ে বলে দেখে যে তার দুই নয়ন দিয়ে জল পড়ছে। তখন বলে যে কি হয়েছে, কাঁদছিস কেন? বলে যে আমাকে ভগবান বিষ্ণু গরুর কে নিয়ে আমাকে বৈকুণ্ঠে নিয়ে যেতে এসেছে, তাই ওই যে বিষ্ণু দাঁড়িয়ে আছে, আমি আপনার আজ্ঞা নিতে এসেছি, আমি ভগবান বিষ্ণুর সঙ্গে বৈকুণ্ঠে যাচ্ছি, আপনি আমাকে আজ্ঞা দিন। বলে কি বলছিস, ভগবান বিষ্ণু তোকে বৈকুণ্ঠে নিতে এসেছে? বলে হ্যাঁ, ওই তো দাঁড়িয়ে আছে, আপনি দেখতে পাচ্ছেন না? তো গুরুদেব চেষ্টা করে দেখার, কিন্তু গুরুদেবের প্রতি তো ভগবান বিষ্ণু সন্তুষ্ট না, কারণ রুষ্ট। যেহেতু গুরু পদ অবলম্বন করার পরও সেই গুরু পদের যে নিয়ম, যে নিষ্ঠা, সেটার থেকে সে পালন করেনি, সেটার থেকে তার যা কাজ, যে কাজ করেছে সেটা গুরুর পদের থাকাকালীন সেই কাজ তার করা উচিত না। তাই সেই রকম কাজ করার জন্য ভগবান বিষ্ণু তো তার উপর প্রসন্ন না। তাই ভগবান বিষ্ণু তাকে কি করে দর্শন দেবে? গুরুদেব দেখতে পাচ্ছে না। বলে ওই তো দাঁড়িয়ে আছে, আপনি দেখতে পাচ্ছেন না? কি সুন্দর শঙ্খচক্র গদা পদ্ম, সেই রকম চোখ, পদ্মের মতো চোখ, অপূর্ব জ্যোতি, আপনি দেখতে পাচ্ছেন না? বলে যে না, আমি তো দেখতে পাচ্ছি না। বলে কি, তাহলে তুই একটু গিয়ে বল না, আমি যাতে তাকে দেখতে পাই। শিষ্য গুরুর আজ্ঞা, সে তো গুরু ভক্তিতে অপার গুরু ভক্তি, তাই সে দৌড়ে বিষ্ণুর কাছে আসে যে আমার গুরুদেব আপনাকে দেখতে পাচ্ছে না, আপনি আমার গুরুদেবকে একটু দর্শন দেন, যাতে গুরুদেব আপনাকে দেখতে পারে। ভগবান বিষ্ণু বলে যে অসম্ভব, তোর গুরু যে কাজ করেছে, গুরু পদে থেকে যে গুরুর যে একজন গুরুর যেটা মর্যাদা সেটা সে রাখেনি, তাই আমি তো তার উপর প্রসন্ন না, তাই আমি তোর গুরুদেবকে দেখা দিতে পারবো না। তোর গুরুভক্তিতে আমি প্রসন্ন তোর উপর, তাই তোকে আমি স্বয়ং নিতে এসেছি, চল। বলে যে গুরুদেবকে একটু যদি না আপনি দর্শন দেন তাহলে আমি আর যাব না, গুরুদেবকে ফেলে কি করে যাব? ভগবান বিষ্ণু কি করবে বলে না, মানে ভগবান ভক্তের উপর যদি ভগবান যখন কোনো ভক্তের উপর রিঝে যায়, তাই ভক্ত যেমন করে তাকে চালায় সে সেইভাবেই চলতে বাধ্য হয়ে যায়। ভক্ত বৎসল, তার জন্য ভগবানের নাম। যে ভক্ত উপর যখন সে সন্তুষ্ট হয়ে যায়, রিঝে যায়, তখন ভক্ত যা বলে সেই অনুযায়ী সে করতে থাকে। তখন ভগবান বিষ্ণু কী করে, ওই গুরুদেবকে দেখা দেয়। কিন্তু গুরুদেবকে যখন ভগবান বিষ্ণুকে দেখছে, দেখছে ভগবান বিষ্ণুর খুব মানে প্রচণ্ড রাগ, ক্রোধান্বিত রূপ দেখছে, খুব গুরুদেবের উপর রাগ, রাগ রূপ দেখছে। আর এদিকে শিষ্য তো দেখছে তার প্রসন্ন মুদ্রায় যে রূপ, সেই রূপ। তখন বলে যে শিষ্য যখন গিয়ে বলে যে গুরুদেব দেখলেন বিষ্ণুকে? বলে দেখলাম তো ঠিকই, কিন্তু খুব রাগ মূর্তি দেখলাম, সে দর্শন দিল কিন্তু প্রসন্ন রূপ তার আমি দেখতে পেলাম না। যদি একটু তার ওই হাসি মুখটা দেখতে পেতাম। শিষ্য আবার চলে আসে ওই বিষ্ণুর কাছে, এসে বলে যে গুরুদেবকে আপনি খুব রাগ রূপ আপনার দেখিয়েছেন, তাই গুরুদেব আপনার মুখের একটু হাসি দেখতে চায়। যে প্রসন্ন রূপ আমি দেখছি সেই প্রসন্ন রূপ গুরুদেবের একটু দেখার ইচ্ছা, আপনি একটু গুরুদেবেরকে একটু হাসি মুখ দেখান। তখন ভগবান আর কি করবে, সে আবার গুরুদেবকে দেখে যে একটু মন্দ মন্দ সে হাসছে, গুরুদেব হাসি রূপ দেখে। গুরুদেব যখন ভগবান বিষ্ণু সেই হাসি প্রসন্ন রূপ দেখে, গুরুর হৃদয়ে যে তার যতটা সে দূর কাজ করেছিল, যে কাজ করা উচিত না, তার হৃদয় যেন চিত্ত পরিষ্কার, ভগবানের নামে আমাদের হৃদয় পরিষ্কার হয়, সেখানে ভগবান স্বয়ং বিষ্ণু দর্শন দিচ্ছে, তখন তার ভিতরে তো আর অন্য কিছু থাকে না। তখন তার মনে হচ্ছে গুরুদেব যে আমিও যদি যেতে পারতাম, তার সঙ্গে যদি আমাকেও নিত।
তখন ওই শিষ্যকে বলে, একটু বলে দেখ না, আমাকেও যদি তোর সঙ্গে একটু বৈকুণ্ঠে নিয়ে যায়। এই কথা যেই গুরুদেব বলেছে, শিষ্য লাফিয়ে নাচতে শুরু করে দেয় যে আমার বৈকুণ্ঠে যাওয়ার জন্য মানে কোনো আপত্তি ছিল না, এক একটুখানি আমার খালি ভিতরে কষ্ট হচ্ছিল যে আমি তো বৈকুণ্ঠে চলে যাব, কিন্তু গুরুদেবের সেবা কে করবে? গুরুদেবের জন্য যে সকাল থেকে রাত অবধি যে সেবা করি, সেই সেবাটা তো আর কেউ করার থাকলো না। তাই সে তার জন্য আমার একটু মনটা খারাপ হচ্ছিল, কিন্তু আপনি যাবেন? আপ এই গুরুদেব যখন যেতে চায়, সেই শিষ্য খুব খুশি হয়ে যায়, সে দৌড়ে ভগবান বিষ্ণুর কাছে চলে যায়, প্রভু গুরুদেব যেতে চাচ্ছে বৈকুণ্ঠে আমার সঙ্গে, আমি ওখানে গিয়েও তাহলে গুরু সেবা করতে পারবো, মনে মনে এটাই ভাবে। তখন বলি যে কি, তোকে নিতে এসেছি আমি স্বয়ং গরুড়ের পিঠে করে এসেছি, আর তুই আবার বলছিস গুরু, না অসম্ভব, তোর গুরুদেবকে তো আমি এই গরুড়ের পিঠে কখনোই ওঠাবো না, বৈকুণ্ঠ যাওয়ার মতন তোর গুরুদেব কোনো কাজ করেনি, তাই বৈকুণ্ঠে সে যেতে পারবে না, আর তাও আবার আমি নিয়ে যাব সঙ্গে করে, না হবে না। তখন সেই শিষ্য বলে কি যে প্রভু তাহলে আপনি একাই চলে যান বৈকুণ্ঠে, গুরুদেব যদি না যায় তাহলে আমি যাব না, কারণ গুরুদেব যেতে চাচ্ছে, তাকে ফেলে আমি কি করে যাই, তাই আমি যাব না, আপনি একাই চলে যান। বলে কি, আমি একাই চলে যাব? আমি তোকে নিতে এসেছি, তোর উপর আমি প্রসন্ন, তোকে আমি স্বয়ং বৈকুণ্ঠে নিতে এসেছি, আর তুই আমাকে বলছিস চলে যান, স্বয়ং আমি তোকে নিতে এসেছি। বলে কি করব গুরুদেবকে তাহলে আপনি নেন। তখন ভগবান বিষ্ণু বলে যে ঠিক আছে, গিয়ে বল তোর গুরুদেবকে যাক আমার সঙ্গে। কিন্তু ভগবান বিষ্ণু যখন নাকি ওই গরুড়ের পিঠে প্রথমে বিষ্ণু, তারপরে শিষ্য, তারপরে গুরুদেব বসে, এদিকে বিষ্ণু বলতে থাকে যে তোমাকে বৈকুণ্ঠে যাওয়ার মতো কিন্তু তুমি কোনো কাজ করনি, একমাত্র তোমার শিষ্যের জন্যই তুমি আজ বৈকুণ্ঠে যেতে পারছো। এগুলো তাকে বলতে থাকে। সেই সময় দেখে যে গুরুমা যাকে বিয়ে করেছিল গুরুদেব, সেই সে একা হয়ে গেছে, সে তখন কাঁদছে। তার কান্না দেখে গুরুদেবের তো খুব কষ্ট হচ্ছে। গুরুদেব তখন বলে কি তার শিষ্যকে যে তোর গুরুদেব, তোর প্রভুকে বল না যদি তাকেও একটু নিয়ে যায়।
তখন ওই গরুড়ের পিঠে তারা চড়ে ফেলছে। তখন ওই শিষ্য বলে, প্রভু গুরুমাকেও আপনি কি একটু নেবেন? আপনি একটু আগে চলে যান, এই গরুড়ের পিঠেই এঁটে যাবে। বলে কি, আমি আবার আগে যাব কেন আরও? বলে কি যে না, আমিও সরে যাচ্ছি আপনার দিকে, আমার গুরুদেবও সরে আছে, গুরুমাকেও এর মধ্যেই একটু বসিয়ে নিই। বলে কি, গুরুমাকেও? না না, অসম্ভব, তোর গুরুদেবকে নিয়েছি তারপর গুরুমা, এ তো কোনো মতেই পারবে না, বৈকুণ্ঠে যাওয়ার কোনো অধিকারই নেই। তখন বলে কি যে তাহলে প্রভু গুরুদেবকেও নামিয়ে দিন, আমাকেও নামিয়ে দিন, আর আপনি একাই চলে যান। বলে কেন? বলে যে গুরুমা ছাড়া গুরুদেব যাবে না, আর গুরুদেব ছাড়া আমি যাব না, তাহলে কি করে আপনার সঙ্গে যেতে পারবো? তাই আপনি একাই চলে যান, আমি এখানেই সেবার গুরুদেবের সেবা করব। তখন ভগবান বিষ্ণু তার গুরু ভক্তি দেখে তার উপর এতটা প্রসন্ন হয়ে যায়, বলে যে ডাক তোর গুরুমাকে। সেও তাকেও ওই গুরুদেবের পেছনে গুরুমা বসে এবং ভগবান বিষ্ণু ওই গরুর উড়ে এদের সবাইকে গুরুমা, গুরুদেব এবং শিষ্য, একমাত্র শিষ্যের গুরু ভক্তির জন্য আজ গুরুদেব বৈকুণ্ঠ প্রাপ্তি পেল এবং ওই শিষ্যের জন্যই গুরুর যে বিয়ে করেছিল পত্নী, সে তার বৈকুণ্ঠে যাওয়ার মতন কোনো পুণ্য কাজ তার ছিল না, কিন্তু ওই এক শিষ্য গুরুদেব গুরুমা তাদেরকে বৈকুণ্ঠ প্রাপ্তি এবং না ভগবান বিষ্ণুর দর্শন তারা পেয়েছে ওই শিষ্যের জন্য। তাই এই রকমই যখন গুরু হলো, গুরু প্রসন্ন মানেই ভগবান প্রসন্ন। গুরুদেব যদি কারো উপর, গুরুর আশীর্বাদ যদি কারো উপর থাকে, তার সমস্ত কাজ সফল, কারণ ভগবান তার সাথে আছে। কিন্তু এইরকম অনেক কাহিনী আছে যে গুরুদেব গুরুদেব পদ পেয়ে গেছে, কিন্তু তবু ভগবান দর্শন পায়নি। কিন্তু তার এমন একজন শিষ্য যে গুরু ভক্তি, অটুট গুরু ভক্তির জন্য গুরুদেব সুদ্ধাকে ভগবান দর্শন দিতে মানে বাধ্য হয়েছে তার শিষ্যের জন্য। তাই এইটাই হলো গুরু ভক্তি। গুরু ভক্তি যদি থাকে, ভগবান বিষ্ণু সন্তুষ্ট হয়ে থাকে। তাই গুরু যেমনই হোক না কেন, গুরু ত্যাগ করে অন্য গুরুকে চরণ আবার আশ্রয় করা এটা ঠিক না। সমস্ত গুরুর উপর শ্রদ্ধা ভক্তি থাকা প্রত্যেকের দরকার, সমস্ত গুরুর উপর, সে যেই গুরুই হোক না কেন। কিন্তু নিজের গুরুর উপর যে গুরু যাই করুক, সেই গুরুর নিন্দা বা গুরুর আলোচনা, যে গুরু এটা করে, এই কাজটা ভালো না, এই কাজটা ভালো, এই গুরুর কোনো কাজ নিয়ে আলোচনা একটা শিষ্যের অধিকার পড়ে না। শিষ্যের কর্তব্য, গুরু যেমনই হোক, তার শিষ্যের যে কর্তব্য সেটা পালন করা। আসলে গুরুকে প্রসন্ন করা মানে ভগবান প্রসন্ন হওয়া। তাই গুরু যাই হোক না কেন, নিজের পথটাকে, নিজের কাজকে, নিজের কর্মকে, একজন গুরুর কোনো কাজ যদি ভালো না লাগে, তার জন্য আমার নিজের কর্মকে আমি খারাপ করতে পারি না। তাই গুরু যে কর্ম করছে, গুরু যা করছে, সেটা ভগবান আছে তাকে বিচার করার জন্য। আমরা কি শিষ্য হয়ে তার বিচার করতে যাব? তাই তার জন্য আমার কর্মটা তো খারাপ করে লাভ নেই। আমি যে শিষ্য হয়ে যে কর্তব্য পালন করা আমার দরকার, সেই কর্তব্য আমার সেই গুরুর প্রতি করে যাওয়া উচিত। এটাই হলো এই গল্পের মেন শিক্ষা। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।